আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইকরাম রহমান। এখন আপনাদের সাথে যেটা বলবো সেটা পিআরপি, যেটা শর্ট ফর্মে, অ্যাব্রিভিয়েটেড ফর্মে আমরা পিআরপি বলি। অ্যাকচুয়াল নাম হচ্ছে platelet rich plasma. Platelet rich plasma আপনারা জানেন, মানুষের দেহে যে রক্ত থাকে সেই রক্তের ভিতরে তিন রকম সেল থাকে, red blood cell, white blood cell এবং প্লেটলেট, এবং একটা তরল জিনিস থাকে যেটাকে আমরা প্লাজমা বলি। তো পিআরপি ট্রিটমেন্টে আমরা প্লেটলেটটাকে আইসোলেট করে নিই, প্লেটলেটটাকে বের করে নিই রক্তের থেকে এবং প্লাজমার সাথে মিশ্রিত করে এটি আমরা এফেক্টেড এরিয়াতে, এফেক্টেড এরিয়া বলতে যে কোনো জায়গায় আমাদের প্রয়োজন আছে সেখানে আমরা ইনজেক্ট করি। তো আমাদের দেশে সাধারণত আমরা অস্টিওআর্থ্রাইটিস যেটাকে বলি, এটা হলো গিয়ে ক্ষয় হওয়া, হাড়ের ক্ষয় হয়, যেটা আমাদের বয়সের সাথে সাথে একটা এজিং প্রসেস, বয়সের সাথে সাথে সবারই হয়। মানে কোনো আঘাতজনিত কারণে আগেও হতে পারে, কম বয়সেও হতে পারে। যেটা আমি বললাম, বিভিন্ন জয়েন্টে আমরা পিআরপি ইনজেক্ট করি। তার মধ্যে আমরা সবচেয়ে প্রাধান্য দিই হাঁটুর জয়েন্টটাকে, কারণ হাঁটুটা হচ্ছে গিয়ে ওয়েট বিয়ারিং, মানুষের দেহের ওজনটাকে বহন করে এবং এটাই সবচেয়ে বেশি ক্ষয় হয়। তো পিআরপি আমরা রক্তটাকে প্রসেস করে প্লেটলেট এবং প্লাজমাটাকে আইসোলেট করে এইটাকে আমরা সিরিঞ্জের মাধ্যমে, এখানে কোনো কাটা ছেঁড়ার ব্যাপার নেই, এটা আমরা সিরিঞ্জের মাধ্যমে এফেক্টেড জয়েন্টে, যে জয়েন্টটা আঘাতপ্রাপ্ত হয়েছে অথবা ডিজেনারেশন হয়েছে, সেখানে আমরা ইনজেক্ট করে দিই। এটার কার্যকারিতা হচ্ছে প্লেটলেটের ভিতরে একটা জিনিস আছে যেটাকে আমরা গ্রোথ সেল বলি। সেই গ্রোথ সেলটা ওখানে এফেক্টেড জায়গায় গিয়ে ওখানে আপনার কার্টিলেজ ফর্মেশনে হেল্প করে, ডিজেনারেশনটাকে রোধ করে এবং এইভাবে এটার উন্নতি হয়। তবে কারণ হাঁটুর ক্ষেত্রে আমরা হাঁটুর যে ক্ষয়টাকে হয় সেটাকে আমরা চারটা ভাগে ভাগ করি, grade 1, grade 2, grade 3, grade 4। Late grade 3 এবং গ্রেড 4 এ আমাদের পিআরপি তে খুব একটা কাজে দেয় না, তবে গ্রেড 1, গ্রেড 2 তে খুবই ভালো কাজে দেয় এবং রোগী খুবই ভালো থাকেন।